আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও তৈরি করার মন মানসিকতা তৈরি করলাম। আসলে ভিডিও কেউ দেখে না, যার কারণে ভিডিও বানাইতে ভাল লাগে না। তবে যদি সময় থাকে তাহলে দয়া করে ভিডিওটি দেখবেন, দেখার কিছু নাই, তবে কথাগুলো শুনবেন আর কি। বর্তমান যে পরিস্থিতি বিভিন্ন দিক থেকে দেখতে পারছি, বিভিন্ন নিউজগুলো দেখি বা বিভিন্নভাবে যেগুলো চোখে পড়ছে এইগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি। তো আমাদের সমস্যা কি, আমরা গাছ না লাগিয়ে ফল খেতে চাই। এই হচ্ছে আমাদের বাঙালি আমরা যেহেতু, এই হচ্ছে আমাদের সমস্যা। আজকে সারা দেশে এত পরিমাণ দুর্নীতি, বিশেষ করে ব্যবসায়িকদের। তারপরে আরেকটা কথা না বললেই না, যেটি হচ্ছে ধর্ষক, বিশেষ করে ধর্ষণের যে পরিস্থিতি হচ্ছে দিনকে দিন এটি বাড়তেই থাকছে। এটি হচ্ছে আপনার ইউএস বা আমেরিকার মতো অবস্থা হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ। এক সময় একটা নিউজ ছিল যে বা ইউএসএ আপনার প্রত্যেক 11 সেকেন্ডে একটি ধর্ষক হয়, একটি ধর্ষণ হয় আর কি। তাহলে চিন্তা করেন কতটা খারাপ পর্যায়ে গেলে এটা হয়, প্রত্যেক 11 সেকেন্ডে একটা করে ধর্ষণ হয়, এরকম একটা নিউজ। এটি হচ্ছে সম্ভবত 2011 সালের নিউজ ছিল। তাহলে সেই পরিস্থিতি বা সেই পরিবেশ আমাদের বাংলাদেশে হয়ে আসছে, ঠিক আছে। এই যে প্রথমে আমি বললাম যে আমাদের অভ্যাস, আমরা গাছ না লাগিয়ে ফল খেতে চাই। দেখুন, আপনার আমার সন্তান হইলে আমরা এটা মাদ্রাসায় না পাঠিয়ে আমরা পাঠাই কোথায়? ভালো শিক্ষা, ভালো শিক্ষার জন্য ভালো কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে। এই ভালোই আমরা বুঝি না যে কোনটা আসলে ভালো, কোনটা আসলে খারাপ। একটি মানুষকে কি শিক্ষা দেওয়া দরকার প্রথম থেকে, এই বিষয়টি যদি আমাদের ভিতরে থাকতো, আমরা যদি জানতাম যে ইসলামী শিক্ষাগুলো যদি দিতে পারতাম, তাহলে আজকে এত ধর্ষণের মামলা, ধর্ষণ এত বাংলাদেশে বেড়ে যেত না। আরেকটি ব্যাপার হচ্ছে, আমাদের সরকারগুলো যখনই আসে তখনই দেখেন সব কিছু ঠিক আছে, মনে হয় যেন এরা শুধু এটাই বোঝে না ইসলামে কি প্রয়োজন। যেই সরকারই আসুক সেই সরকারই এটা একটু হইলেও গোপন করার চেষ্টা করে, একটু হইলেও না বোঝার ভান করে, যে যেমন নামাজটা বাধ্যতামূলক করে দিই, কিংবা ধর্ম মানাটা বাধ্যতামূলক করে দিই, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা এটি সিলেবাসের ভিতরে দিয়ে দিই, এই ব্যাপারগুলো এড়িয়ে চলে আর কি। তো এইগুলো এড়িয়ে চলে ওনারা কি বোঝাতে চায়, মনে হয় যে ওনারা এই ব্যাপারগুলো বোঝে না, আসলেই বোঝে না। কারণ ওনারা তো প্রথম থেকে আপনার হচ্ছে হাই সোসাইটিতে জন্মগ্রহণ করছে, তারপরে আপনার হচ্ছে ভালো জায়গায় লেখাপড়া করছে, এই যে ভালোর কথা বললাম আর কি। আমি অনেক আগে একটি প্রশ্ন শুনছিলাম, ডাক্তার জাকির নায়েককে একজন প্রশ্ন করছিল যে হচ্ছে আমরা বিভিন্ন ধর্মীয় ভালো জিনিসগুলো নিয়ে মানি, আমরা শুধু ইসলাম কেন মানব, এরকম একটা প্রশ্ন করছিল আর কি। তো ওনার প্রশ্নের অ্যান্সারগুলো তো খুবই সুন্দর হয়, আল্লাহর অনেক নিয়ামত ওনার প্রশ্নের ভিতরে। তো ওনার প্রশ্নের উত্তর ছিল এটি যে আপনি ভালো কোনটি এটি কিভাবে বুঝবেন? আপনি দেখেন ইউএস এর মানুষগুলো কি করে, আপনার হচ্ছে ওনার প্রশ্নের উত্তর ছিল ইউএস এর মানুষগুলো হচ্ছে ব্রা এবং হচ্ছে জাঙ্গিয়া এইগুলো পরে, মহিলা হোক পুরুষ হোক, বেশিরভাগগুলো, সবাই না। তো এইগুলো ওনারা ভালো মনে করে, কিন্তু ইন্ডিয়ান দিয়ে উনি উদাহরণ দিছিল, ইন্ডিয়ানরা হচ্ছে শাড়ি পরে, তাহলে শাড়ি পরলে কি হয়, পেট বেরিয়ে থাকে। পেট বেরিয়ে থাকার কারণে ওরা বলে যে না, ইন্ডিয়ানরা হচ্ছে নোংরা। দেখেন ওরা পুরো শরীর বের করে রাখে, তাতে ওদের সমস্যা নাই, কিন্তু এরা পেট বের করে রাখে, এতে দেখা যাচ্ছে বলে ওরা হচ্ছে নোংরা। ওনাদের কাছে ভালো ছিল যে না, আমরা হচ্ছে যে পোশাক পরি এটি ভালো। ইন্ডিয়া যারা আছে এরা বলে যে না, ওরা তো একেবারে নির্লজ্জের মতো থাকে, তাইলে ওরা অনেকটা খারাপ। তাহলে এই যে এরা হচ্ছে ওইটাকে খারাপ মনে করে, ওরা এইটাকে খারাপ মনে করে। তাহলে এর ভিতরে আপনি যদি ভালো খুঁজেন, যদি বলেন যে না ইউএস তো অত্যাধুনিক, ওরা তো অনেক টাকা পয়সা ওনাদের, ওনাদের ক্ষমতা অনেক ভালো, পুরা পৃথিবীর উপরে ওনাদের শাসন চলে, তাহলে ওনাদের কথাটা আমরা মাইনে নিই, তাহলে বলি যে ইন্ডিয়া খারাপ। দেখেন এটা কি আপনার চোখে ভালো লাগবে? না, আমার মনে হয় না কখনোই ভালো লাগবে। তাহলে সেম মনে করেন আপনি ইউএসকেও আমাদের ভালো লাগবে না। বিধায় এই ভালোটা যদি আমি বেছে নিতে হয় তাহলে আমাকে কোরআনের কাছে যেতে হবে, ধর্মের কাছে যেতে হবে আর কি। তাহলে এবার কিন্তু আমি দেখতে পাবো যে আসলে কোনটা ভালো। তো এই জন্য এই যে শিক্ষা, বিশেষ করে আমরা মনে করি যে এই শিক্ষা সেই শিক্ষা এগুলো ভালো। দেখেন অবশ্যই মাদ্রাসার শিক্ষাকে 100% ভালো এই জন্যই বলতে পারি না, কারণ মাদ্রাসার দিকে সরকারের নজর কম থাকে, যার কারণে ওদের সিলেবাসটা অনেক দুর্বল থাকে। ওনাদেরকেও কনফার্মই যে হাদিস কোরআন শিক্ষা দেওয়া হয় এটাও দেয় না অনেক সময়, যার কারণে ওনাদেরকেও আপনি হচ্ছে 100% ভালো বলতে পারেন না, কোনো জায়গায় প্রমাণ করতে পারেন না যে মাদ্রাসা 100% ভালো। এটা যদি সরকার যদি খেয়াল করে মাদ্রাসার দিকে যে না আমরা এটাকে একটু ভালোর দিকে নিয়ে যাই, তাহলে দেখবেন যে মাদ্রাসাও একসময় ভালো হবে, অনেক অনেক ভালো হবে আর কি। যেটা আমরা মন থেকে মনে করি যেটা ভালো, সেম সেটাই পাবেন। তো আপনি আসলে চান না যে মাদ্রাসায় আমার ছেলে পড়ুক বা আমি আছে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে একটু উন্নত করি, এটা যেহেতু চান না, তখন আপনি কিভাবে এই ধর্ষণ থেকে দেশকে রক্ষা করবেন?
যখন আপনি ইসলামী আইনই চাবেন না, তখন কিভাবে আপনি এই ধর্ষণ থেকে রক্ষা করবেন? আপনি মুখে বলবেন যে না, আমার দেশ অনেক ভালো, আমার দেশে এই এই ব্যবস্থা নেব, ওই ব্যবস্থা নেব। আসলে তো এটা এভাবে হয় না। এটা করতে হলে অবশ্যই আপনাদেরকে ইসলামী আইন এবং ইসলামী শিক্ষা এগুলোর প্রয়োজন। শিক্ষাটা ছোট্টবেলা থেকে দেওয়ার চেষ্টা করতে হবে, একেবারে বাচ্চা থেকে। আমি এরকম মানুষ দেখছি, একটা মানুষ, যদিও খারাপ লাগছিল, কয়েক বছর আগের কথা, আমি যখন হচ্ছে খুবই ছোট ছিলাম, আমি মক্তবে পড়তাম, ওই সময় দেখছিলাম যে একজন ভাই ইন্টারে পড়ে। তো ইন্টারে পড়ে কিন্তু সূরা ফাতিহাটা সে বলতে পারছে না, শুদ্ধ তো হচ্ছে না, না শুধু শুদ্ধ না, হচ্ছে সূরা ফাতিহাটা মুখস্থ করতে পারে নাই। তাহলে চিন্তা করেন ওনার মতো, বা আমি ওনার কথা বলি আর কি, যে ওনার মতো মানুষ দিয়ে আপনি যদি ধর্ম বা হচ্ছে ধর্মীয় নীতি বা ধর্মীয় আইন চালু করতে চান, এটা কিভাবে সম্ভব? এটা কখনোই সম্ভব না। যাই বললাম, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।